চাকরির পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখো, দশ টাকায় পাঁচটি ডিম ক্রয় করে পাঁচ টাকায় দশটি ডিম বিক্রয় করলে ক্ষতির হার কত? এ পঁচাত্তর শতাংশ, বি পঞ্চাশ শতাংশ, সি আশি শতাংশ, ডি একশো শতাংশ। দেখো দশ টাকায় কিনছে পাঁচটি ডিম আর বিক্রি করছে কীভাবে? পাঁচ টাকায় দশটি ডিম। পড়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারছো যে লস হয়েছে, তো সেই লসের হারটাই চেয়েছে যে কত, ক্ষতির হার কত। ছোট ছোট ক্যালকুলেশনগুলো আমরা মনে মনে করব। দেখো ক্রয় মূল্য কত হবে যদি দশ টাকায় পাঁচটি ডিম কিনি, দশ টাকায় পাঁচটি ডিম পাওয়া পাওয়া যাচ্ছে, তাহলে একটি ডিমের দাম কত হবে? দু টাকা। তাহলে ক্রয় মূল্য কত? একটি ডিমের দু টাকা। এবার দেখো বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত? পাঁচ টাকায় আমরা বিক্রি করছি দশটি ডিম, তাহলে একটি ডিমের দাম কত হতে পারে? একটি ডিমের দাম হবে শূন্য দশমিক পঞ্চাশ টাকা। একটি ডিম কিনছি দু টাকায়, বিক্রি করছি শূন্য দশমিক পঞ্চাশ টাকায়, তাহলে ক্ষতি কত? ক্ষতি হবে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যদি আমি বিয়োগ করি, বিক্রয় মূল্য ক্রয় মূল্য কত? দু টাকা, এখান থেকে বিয়োগ করব শূন্য দশমিক পঞ্চাশ পয়সা, অর্থাৎ কত দাঁড়াবে অ্যান্সার আমাদের? ক্ষতি হচ্ছে দেড় টাকা। এবার এই দেড় টাকা ক্ষতি হচ্ছে কততে? দুই টাকাতে ক্ষতি হচ্ছে দেড় টাকা, তাহলে একশোতে কত টাকা বেড়ে যাবে? দেখো দুই টাকায় ক্ষতি হচ্ছে আমার দেড় টাকা, তাহলে একশো টাকায় ক্ষতি কত? কাটাকাটি করলেই বের হয়ে যাবে যে ক্ষতির হার কত পার্সেন্ট। দেখো দুই দিয়ে যদি আমি একশোকে কাটি কত হচ্ছে পঞ্চাশ, আর পঞ্চাশ দিয়ে যদি এই দেড়কে গুণ করি তাহলে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। অ্যান্সার হবে option A seventy five percent. দশজন কাঠের মিস্ত্রি সাত দিনে ছয়টি আলমারি বানাতে পারে, তাহলে একুশ জন কাঠের মিস্ত্রি কত দিনে আঠেরোটি আঠেরোটি আলমারি বানাতে পারবে? এ দশ দিনে, বি বারো দিনে, সি ষোলো দিনে, ডি পনেরো দিনে। দেখো অঙ্কটি তোমরা খুব সহজে ঐকিক নিয়মে করতে পারো। কীভাবে যে দশজন কাঠের মিস্ত্রি সাত দিনে ছয়টি আলমারি তৈরি করতে পারে, তাহলে দশজন কাঠের মিস্ত্রি একদিনে কয়টি আলমারি তৈরি করতে পারবে, তারপরে একদিনে একজন কাঠের মিস্ত্রি একদিনে কয়টি আলমারি বানাতে পারবে। এছাড়াও আর একটি অন্য নিয়ম কি দেখো, দশ গুণ সাত বাই ছয় মানে ছয়টি আলমারি তৈরি করতে এতটা হাজিরা লাগছে এবং আঠারোটি আলমারি বানাতেও সেম অনুপাতে হাজিরা লাগবে। তাহলে এখানে একুশে একুশ ইন্টু এখানে দিনের জায়গায় এক্স ধরি, তাহলে অ্যান্সার বের হয়ে যাবে। এক্সের মান বের হবে দশ, কিন্তু এইভাবে নয়, কোনো রকম খাতা কলমের সাহায্য ছাড়াই তোমার ডিরেক্ট অ্যান্সার দাগাতে পারবে। কীভাবে দেখো, দশজন কাঠের মিস্ত্রি সাত দিনে করছে ছয়টি আলমারি তৈরি। আচ্ছা এখানে কয়টি আলমারি তৈরি করতে হবে? এখানে আঠেরোটি, তার মানে এখানে ছয়টি আলমারি তৈরি তৈরি করতে হবে, এখানে তৈরি করেছে, এখানে তৈরি করতে হবে আঠেরোটি, কয় গুণ? তিন গুণ। তার মানে এই ছয়টি আলমারি তৈরি করতে যতগুলো হাজিরা লেগেছে অর্থাৎ লেবার লেগেছে, এখানে তার তিন গুণ লেবার লাগবে। দেখো ছয়ের তিন গুণ আঠারো, বাস। এবার দেখো এখানে কয়টি হাজিরা লেগেছে, সাত আর দশে সত্তর, মানে দশজন কাঠের মিস্ত্রি এবং দিন লেগেছে সাত দিন, তাহলে কয়টি লেবার? টোটাল সত্তরটি লেবার।
তাহলে এই সত্তরের তিন গুণ লাগবে এখানে, কত লাগবে? তিন, সত্তরের তিন গুণ কত হবে? দুশো দশ, দুশো দশটি লেবার লাগবে। তাহলে দেখো এখানে লেবার রয়েছে একুশ জন, তাহলে একুশ জন লেবার কয়দিন করলে টোটাল দুশো দশটি লেবার হবে? দশ দিন। অ্যান্সার হবে অপশানে দশ দিন। যারা পারবে তারা এই অঙ্কটির অ্যান্সার খাতা কলম ছাড়াই কমেন্ট বক্সে জানাবে। দেখো চিনির দাম পরপর টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে মোটের উপর শতকরা কত বৃদ্ধি পাবে? জাস্ট দেখেই অ্যান্সার করতে পারবে, কোনো রকম খাতা কলমের দরকার নেই, শুধু খেয়াল রাখবে বৃদ্ধি পেয়েছে।